আসসালামু আলাইকুম সবাইকে। আমি আতিকা মামুন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Beyond Borders Sports-এর নিয়মিত আয়োজন sports bulletin, powered by Sakurazaka Japanese Language and Cultural Center. চলুন দেখে নেই আজকের sports update.
Top and T20 সিরিজে নর্দার্ন টেরিটরিকে ২২ রানে হারিয়ে জয়ে ফিরেছে বাংলাদেশ এ দল। ব্যাটিংয়ে ১৭২ রান করে সোহানরা, জবাবে স্বাগতিকরা তোলে ১৫০ রান। ফিজিক্যালি ডিসেবল ক্রিকেটারদের নিয়ে দুই দিনের ট্রায়াল ও সিলেকশন ক্যাম্প শুরু হয়েছে বসুন্ধরা স্পোর্টস সিটিতে, যেখানে দেশের ৮ বিভাগের খেলোয়াড়রা অংশ নিচ্ছেন। এছাড়া ক্রিকেটারদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন তামিম ইকবাল, হাবিবুল বাশার ও আতাহার আলী খান। শেষ মুহূর্তে হকি টুর্নামেন্টের বর্তমান চ্যাম্পিয়ন দক্ষিণ কোরিয়ার গ্রুপে জায়গা করে নিল বাংলাদেশ। এ প্রতিযোগিতায় ৮টি দলকে দুই গ্রুপে ভাগ করা হয়েছে, যেখানে দক্ষিণ কোরিয়া, মালয়েশিয়া ও চাইনিজ তাইপের সঙ্গে একই গ্রুপে আছে লাল সবুজ দল। বিশ্ব সিনিয়র ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে খেলতে থাইল্যান্ড যাচ্ছেন ফেডারেশন সাধারণ সম্পাদক রাসেল কবির সুমন এবং কোচ হিসেবে তার সঙ্গে যাচ্ছেন ফেডারেশনের সদস্য রাইসুল আলম। আগামী ৭ থেকে ১৪ সেপ্টেম্বর থাইল্যান্ডের পাতায়ায় এই টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে। বিকেএসপিতে প্রথমবারের মতো অনুষ্ঠিত হল শোকেজিং ট্যালেন্ট ও বিশেষ সম্মাননা অনুষ্ঠান, যেখানে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ১১৪ জন প্রশিক্ষণ নেয়া শিক্ষার্থীর ৬ বছরের সেরা অর্জন ও জাতীয় আন্তর্জাতিক সফলতা তুলে ধরা হয়। এশিয়ান যুব গেমস ও এসএ গেমস উপলক্ষে আজ ঢাকায় আসছেন কিরগিজস্তানের কোচ আকিভ আবায়েভ। ঢাকায় পৌঁছে তিনি সরাসরি যাবেন রাজশাহী বিকেএসপিতে, যেখানে ১ আগস্ট থেকে ২৮ জন বক্সার নিয়ে চলছে ক্যাম্প। ক্রিকেটার বুমরাকে ভালোবাসা ও সাফল্যের বার্তা দিয়ে নিজের সই করা এসি মিলানের ১১ নম্বর জার্সি উপহার পাঠালেন সুইডিশ ফুটবলার ইব্রাহিমোভিচ, যা মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন জাসপ্রীত বুমরাহ। লা লিগার নতুন মৌসুমে কিলিয়ান এমবাপ্পের পেনাল্টি গোলে ১-০ ব্যবধানে জয় দিয়ে শুরু করেছে রিয়াল মাদ্রিদ। নিজেদের প্রথম ম্যাচে পেনাল্টি গোলের মাধ্যমে জিতল মাদ্রিদের এই ক্লাবটি। ফলে লা লিগার ইতিহাসে টানা ১৭ মৌসুমে প্রথম ম্যাচে অপরাজিত থাকার রেকর্ড করেছে তারা। সিনসিনাতি ওপেনের ফাইনালে জেসমিন পাওলিনিকে হারিয়ে শিরোপা জিতেছেন ইগা সোয়াটেক। এছাড়া গত বছর ফ্রেঞ্চ ওপেনের ফাইনালেও পাওলিনিকে হারিয়েছিলেন শীর্ষ ৩ নম্বরে থাকা টেনিস তারকা ইগা। ইংল্যান্ডের পেশাদার ফুটবলার অ্যাসোসিয়েশনের বর্ষসেরা ফুটবলারের পুরস্কার জিতেছেন ৩৩ বছর বয়সী মোহাম্মদ সালাহ। ইতিহাসের প্রথম ফুটবলার হিসেবে তৃতীয়বারের মতো এই পুরস্কার জিতলেন তিনি।
এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। পরবর্তী স্পোর্টস আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি আতিকা। ধন্যবাদ।